হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোরে। মরিয়ম থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো সব ইন্ডিয়ান শিমার হবে, বিস্কট জর্জেট হবে, ঠিক আছে? হ্যাঁ,
বিভিন্ন কোয়ালিটি। আচ্ছা, বিভিন্ন কালেকশন এখানে পেয়ে যাবেন আপনারা। জর্জেট থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাইয়া কিন্তু বলেই দিল সীমার বিসকচ, এই যেটা দেখেন নিচের দিকে সেট করা আছে, শাড়ির জন্য এটা খুবই সুন্দর একটা কালেকশন হবে।
এই যে এগুলো বিস্কট, এই যে এগুলো বিস্কট। আর এটা একদম অফার মূল্য আছে আপু, এটা কল্পনাও করতে পারবেন না এত কম দাম, মাত্র 50 টাকা করে, যেটাই নেবে ভিডিও থেকে।
আচ্ছা, কত করে দিবেন? যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজে পেয়ে যাবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে, সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
আপু এখানে অনেক কালার আছে তো, ভিডিওটা একটু বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন সবাই।
হ্যাঁ, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এগুলো সব সীমার জর্জেট আছে,
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন দেখেন,
এগুলোতে শাড়ি সাররা গাররা সবই করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন, যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। মাত্র 50 টাকা গজে এত এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন, যতটুকু প্রয়োজন।
এই দেখেন আপু, এত সফট কাপড় যে আমি ধরতেই পারতেছি না। এই দেখেন এত সফট,
কাপড়টা খুবই সফট। মাত্র
মাত্র 50 টাকা করে।
150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা নিতে পারবেন। এবং 50 টাকা গজ, যা দেখছেন এই ভিডিওতে আপনারা যেটাই দেখছেন সবই কিন্তু থাকছে মাত্র 50 টাকা। অনলি 50 টাকায় এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন আপু, একটা জর্জেট আমি খুলে দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন
এই যে দেখেন, খুবই সুন্দর। যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। এই সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা,
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এই সবগুলোর দামটা কিন্তু সেম, দেখেন মাত্র 50।
মাত্র 50। এটা ব্ল্যাক কালার আপু,
কম দামে সেরা মানের কালেকশন, যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারবেন।
এই ভিডিওতে যা আছে আপু সবই জর্জেট।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন এসেও নিয়ে যেতে পারেন। এগুলো ভিডিও আসলে পাইকারদের জন্য ছাড়া হয়, অনেক ব্যবসায়ীরা আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো দেওয়া হয়। কম দামে সেরা মানের কালেকশন, এই সবগুলোই থাকছে মাত্র 50 টাকা পার গজ।
50 টাকা করে।
অনলি 50 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
এই যে আপু এটা এক কালার
এই যেটা থাকছে এক কালার জর্জেটের মধ্যে, বিস্কট জর্জেট।
বিস্কট জর্জেট, এটা
যেটাই দেখছেন ইনশাল্লাহ, যা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ডেলিভারি চার্জ পাঠাবো আর অর্ডারটা কনফার্ম, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন সারা বাংলাদেশ থেকে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম।
একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কিন্তু কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এত এত কালার আছে এখানে, এবং এগুলো ভিডিও ব্যবসায়ীদের জন্য। ভাইয়াদের এখানে প্রচুর পরিমাণে এরকম কম দামের 50 টাকা গজের, 60 টাকা গজের কাপড় আপনারা পেয়ে যাবেন প্রতিনিয়ত। তাই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন যারা ব্যবসায়ীরা আছেন। সারা বছর এইরকম কম দামে বিভিন্ন কালেকশন ভাইয়াদের আসে নতুন নতুন। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। যেটা দেখছেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এগুলো যেহেতু গজ কাপড় কেটে দিবে, আপনারা 10, 20, 50 গজ কাপড় নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। এখানে আলাদা আলাদা কাপড়ের জন্য আলাদা আলাদা ডেলিভারি চার্জ লাগে না, সবগুলো কিন্তু একদম সেম। একটা ডেলিভারি চার্জ দিয়ে হ্যাঁ অনেকগুলো কাপড় নিতে পারবেন।
এক ডেলিভারি চার্জে আপনি 100 গজ নেন, 500 গজ নেন, নিতে পারবেন।
আর আছে ভাইয়া?
হ্যাঁ, আর 4-5টা
আচ্ছা, আরও 4-5টা আছে, আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
50।
150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। কম দামে সেরা মানের কালেকশন, যা দেখবেন তাই পাবেন।
আপনারা যা দেখবেন তাই পাবেন। কোনো কাপড় বুঝতে সমস্যা হলে জিজ্ঞেস করুন যে ভাই আসলে এটা কি কাপড়, ঠিক আছে, তাহলে আমরা বলে দিতে পারবো।
কম দামের মধ্যে কিন্তু কালেকশনগুলো
এই দেখেন আপু, এটা বিস্কট জর্জেট।
দেখেন অনেক সুন্দর।
শেষ।
এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।